অনেকগুলো দুর্বলতা আছে, আপনারা জানেন। আমরা একটা ট্রানজিশন পিরিয়ডে আপনাদের প্রতিনিধি হয়ে দায়িত্বটা নিয়েছি এবং এমন একটা ভঙ্গুর অবস্থার মধ্যে আসলে দায়িত্বটা নিয়েছি।
এখন পর্যন্ত মানুষ খাবারের টাকা নাই, মানুষের জিনিসপত্রের দাম হু হু করে বাড়ছে, সিন্ডিকেট ভাঙতে পারেন নাই, সব জায়গায় আওয়ামী লীগের লোককে আইনে এখন আপনি বাণিজ্য উপদেষ্টা বানাচ্ছেন। তাদের কোনো জায়গার মধ্যে আপনি ব্যবস্থা নিচ্ছেন না, আওয়ামী লীগের লোকজনকে এনে এনে তারপরে বসাচ্ছেন, মুজিব প্রেমীকে এনে তারপরে আপনি উপদেষ্টা বানাচ্ছেন। এই জন্য বাংলাদেশের মানুষ আপনাদেরকে করেছিল। দুইজন মানুষ আছে, একজন নাহিদ, একজন আসিফ, এই দুইজনকে উপদেষ্টা বানানো হয়েছে। আরেকজন মাহফুজ আলম ছিল প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী।
পালাবো না, কোথায় পালাবো?
গত শুক্রবার শেষ রাতে অবৈধ পথে ভারতে পালিয়ে গেছেন ওবায়দুল কাদের। এতদিন দেশেই লুকিয়েছিলেন। ভারতে যাওয়ার আগে ওবায়দুল কাদের আগস্টের তৃতীয় সপ্তাহের দিকে রাজধানীর গুলশান থেকে যশোরে যান।
এই প্রসঙ্গে আপনাদেরকে আবারও মনে করিয়ে দিতে চাই যে আমরা বারবার কিন্তু আশ্বস্ত করেছি যে রাষ্ট্রের দায়িত্বে যে পুলিশ বাহিনী আছেন, আজকে তারা নানানভাবে দায়িত্ব পালনে অনীহা প্রদর্শন করছেন। এই কারণে
আমাকে আজকে একজন বললেন যে মাহফুজ আলম সাহেব নিজেও নাকি ফেসবুক স্ট্যাটাসে আরেকটা স্ট্যাটাস দিয়েছে যে কন্যার ফ্যাসিবাদী শাসনের কারণে শেখের ছবি সরানো হয়েছে, ব্র্যাকেটে কর্মকর্তারা সরিয়েছেন, যদিও কর্মকর্তারা উনি সরাননি।
আসসালামু আলাইকুম দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে ভিডিওটি ওপেন করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, প্রথমেই শিরোনাম দেখেছেন, এখন দেখবেন বিস্তারিত। বিস্তারিতর প্রথম অংশেই আপনারা দেখেছেন যে বাংলাদেশে নতুন যারা উপদেষ্টা হয়েছেন তারা সবাই মাঠে এসেছেন রাতের অন্ধকারে, কেননা ঠেলার নাম বাবাজি। এদিকে বর্তমানে সাংবাদিক ইলিয়াস ডক্টর ইউনূসকে নিয়ে অনেক কিছু তথ্য প্রকাশ করেছেন। এদিকে বাংলাদেশের অনেকই বুদ্ধিজীবী যারা আছেন, তারা যারা টকশো করেন, যারা বিভিন্ন প্রতিবাদ ভিডিও তৈরি করেন, সবাই অনলাইনে এসেছেন। কি বলছেন অনলাইনে এসে তারা? তারা প্রত্যেকটা মানুষই যে ব্যাখ্যাটি দিয়েছে, বারবার বোঝাতে চেয়েছে যে ডক্টর ইউনূস আওয়ামী লীগ সরকারের পন্থী হিসেবে আওয়ামী লীগ সরকারের লোকজনকে নিয়ে বর্তমানে ওনারা এত নাট্য কাহিনী শুরু করেছেন। প্রত্যেকটা জায়গায় উপদেষ্টা হচ্ছে আওয়ামী লীগপন্থী, কিন্তু কেন জনগণ বসিয়েছে এই পদ?
অনেকগুলো দুর্বলতা আছে, আপনারা জানেন। আমরা একটা ট্রানজিশন পিরিয়ডে আপনাদের প্রতিনিধি হয়ে দায়িত্বটা নিয়েছি এবং এমন একটা ভঙ্গুর অবস্থার মধ্যে আসলে দায়িত্বটা নিয়েছি যে এখন আমরা চারিদিকে শুধু সমস্যা আর সমস্যা। তবে আপনাদেরটাই সবসময় আমাদের প্রায়োরিটি। আপনারা দেখেছেন শহীদদের জন্য ইতিমধ্যে ঘোষণা হয়েছে এবং সেগুলোর বাস্তবায়ন দৃশ্যমান আছে, কিন্তু আপনাদের জন্য, আহতদের জন্য আমরা বিশেষ কিছু করতে পারিনি। বারবার যতবারই ক্যাবিনেট মিটিং হয়, প্রতি বৃহস্পতিবার ক্যাবিনেট মিটিং হয়, আমাদের অন্যতম একটা এজেন্ডা থাকে এটা। আমলাতান্ত্রিক জটিলতা থেকে শুরু করে বিভিন্ন ধরনের হসপিটালগুলোতে সিন্ডিকেট থেকে শুরু করে বিভিন্ন ধরনের অব্যবস্থাপনা যেগুলো দীর্ঘদিন ধরে চলে আসতেছিল, সেটার জন্য চিকিৎসার অনেক ধরনের সমস্যা হয়েছে আপনাদের, এগুলো আমরা সবসময় দেখছি। এবং আজকেও আমি টাঙ্গাইলে ছিলাম, টাঙ্গাইলে যাচ্ছিলাম যখন আপনারা শুরু করেছিলেন, তখন থেকে আমি আর মাহফুজ ভাই আমরা দুজন টাঙ্গাইলে একটা মাওলানা ভাসানীর একটা প্রোগ্রামে গিয়েছিলাম। তো তখন থেকে আমরা ফলো আপ করছি এবং টাঙ্গাইল থেকে আমাদের হয়তো আজকে ফেরার প্ল্যান ছিল না, কিন্তু আপনারা যখন আমাদের সাথে দেখা করতে চাইলেন, নামসহ বললেন, তখন আর থাকতে পারলাম না। তখন আমি আর মাহফুজ ভাই টাঙ্গাইল থেকে এসেছি। আপনারা দয়া করে আমাদেরকে ওই পরিবেশটা করে দেন, আমরা যাতে বসে একটা রূপরেখা আগামীকালকেই ঘোষণা করতে পারি এবং সেটা বাস্তবায়নটা ডিসেম্বরের মধ্যে করতে পারি। এবং বাস্তবায়নটা আমরা করব না, বাস্তবায়নটা আপনাদের মধ্য থেকে, একটু একটু শোনেন ভাই, আপনাদের মধ্য থেকেও আপনারা প্রতিনিধি দেবেন এটা বাস্তবায়নটা মনিটর করার জন্য। আপনাদের প্রতিনিধিরা মনিটর করবে। যদি কোনো জায়গায় কোনো কাজে অবহেলা হয়, আপনাদের প্রতিনিধিরা যেটা করতে বলবে আমাদেরকে, যদি কাউকে সরানোর প্রয়োজন পড়ে, যদি কাউকে নতুন দায়িত্ব দেওয়ার প্রয়োজন পড়ে, আপনারা দেখেছেন একজন নতুন ডাক্তার, তিনি একজন অভিজ্ঞ ডাক্তার, তিনি পিজির ভিসি ছিলেন, এখন তিনি আমাদের স্বাস্থ্য প্রতিমন্ত্রী।
গত শুক্রবার শেষ রাতে অবৈধ পথে ভারতে পালিয়ে গেছেন ওবায়দুল কাদের। এতদিন দেশেই লুকিয়েছিলেন। আওয়ামী লীগের শীর্ষ নেতারাও হন্যে হয়ে খুঁজছেন ওবায়দুল কাদেরকে। নিজ দলীয় নেতাদের রোষানল থেকে বাঁচতে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ভারতে পালিয়ে গেছেন, এমনটাই দাবি করছে একাধিক সূত্র। দেশে লুকিয়ে থাকার সূত্র ধরে এরই মধ্যে চট্টগ্রামের হালি শহরে ওবায়দুল কাদেরের স্ত্রী ইশরাতুন্নেসার বড় ভাই নুরুল হুদার বাসায় অভিযান চালিয়েছে পুলিশ।
পালাবো না, প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো।
এদিকে আওয়ামী লীগের শীর্ষ নেতাদের দেয়া তথ্য থেকে জানা যায়, শহীদ নূর হোসেন দিবস উপলক্ষে গত রোববার দলীয় কর্মসূচি ঘোষণার পর ওবায়দুল কাদের নিজের দায়িত্ব এবং এক ধরনের ঝুঁকি এড়াতে তড়িঘড়ি করে দেশ ছেড়ে পালিয়ে গেছেন। এতে খুব একটা সুবিধা পাচ্ছেন না তিনি, কেননা ভারতেও তাকে আত্মগোপনেই থাকতে
হাসিনা, কারণ কি, কি কারণে বলে যাননি? এর আগের এই লেখা নিয়ে ব্যাপক প্রতিক্রিয়া হয়েছিল মানব জমিনের এই লেখাটি নিয়ে, এবং বঙ্গভবন ঘেরাও করেছিল ছাত্র জনতা। সেখানে দাবি ছিল যে রাষ্ট্রপতি শাহাবুদ্দিনকে পদত্যাগ করতে হবে, যে তিনি কেন বলেছেন যে পদত্যাগপত্র তার কাছে দিয়ে যায়নি। আবার তিনি বলেছেন তিনি তো কিছুই বলে যাননি। তো তিনি জাতির উদ্দেশ্যে ভাষণে বলেছেন যে পদত্যাগ করেছেন। আবার তিনি মানব জমিন বা মতিউর রহমানকে বলেছেন যে তিনি পদত্যাগপত্র পাননি, কোনো লিখিত ডকুমেন্ট নেই। তো এটা নিয়ে একটা প্রতিক্রিয়া হয়েছে। তো অনেকেই এটা নিয়ে প্রশ্ন তুলেছেন যে এটা তো আসলে সাক্ষাৎকার ছিল না, ব্যক্তিগত আলাপচারিতা, যেটা নিয়ে তিনি স্মৃতিচারণমূলক একটি লেখা লিখেছেন মতিউর রহমান চৌধুরী। যাই হোক, এখানে আজকের আরেকটি লেখা জনতার চোখে, যে প্রেসিডেন্টের সঙ্গে প্রধানমন্ত্রীর আসলে কি কারণে, ওই যে তিনি যে বললেন যে কেন তাকে কিছু বলে যাননি, কেন ফোন করেননি, তার আসার কথা ছিল, এসে রিজাইন করার কথা ছিল, পরে বঙ্গভবন থেকে বলা হলো যে না তিনি আসবেন না, তো এবং কোনো ফোনও তিনি করেননি, কেন করেননি, সেটা নিয়ে আরেকটি লেখা। সেখানে বলা হয় যে একটা বিচারক নিয়োগ বিষয়ে প্রধানমন্ত্রীর সঙ্গে প্রেসিডেন্টের একটা ভুল বোঝাবুঝি হয় বা একটা সংঘাত তৈরি হয়। অর্থাৎ এই বিচারক নিয়োগের রীতিটা হচ্ছে যে এখানে অন্তত প্রেসিডেন্ট নিজে সিলেকশন করেন, অনুমোদন দেন, আইনমন্ত্রী কথা বলেন, কিন্তু সেগুলো বাদ দিয়ে একেবারে সরাসরি একটা সারসংক্ষেপ চলে আসে প্রধানমন্ত্রীর অফিস থেকে এবং সেটা দ্রুত স্বাক্ষর করতে বলা হয়। এটার প্রেক্ষিতে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন একটা চিঠি লিখেছিলেন। সেই চিঠিতে তিনি অভিমান করেছিলেন, তিনি বিরক্ত হয়েছিলেন এবং তিনি বলেছিলেন যে তাকে উপেক্ষা করা হচ্ছে, তাকে এক ধরনের অপমান করা হচ্ছে। এই চিঠির পরেই হচ্ছে লাস্ট যে 3 মাস, সেই 3 মাস শেখ হাসিনা কোনো কথা বলেননি। এমনকি এর মধ্যে ভারত এবং চীন সফর, অর্থাৎ তিনি দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের পর ভারতে যান, চীনে যান, রীতি অনুযায়ী আগে বা পরে যে রাষ্ট্রপতির সঙ্গে যে সৌজন্য সাক্ষাৎ করা বা অবগত করা, এই কাজটিও তিনি করেননি। এর মূল কারণ হচ্ছে ওই চিঠির প্রেক্ষিতে যে কেন রাষ্ট্রপতি এরকম একটি কড়া চিঠি লিখেছে। তো এই কথাটাই এসছে এখানে। এখানে বলা হচ্ছে যে ক্ষমতাচ্যুত হওয়ার আগে প্রেসিডেন্ট শাহাবুদ্দিনের সঙ্গে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সম্পর্কে চরম অবনতি ঘটেছিল। অন্তত দুটি বিষয় নিয়ে দেখা সাক্ষাৎ পর্যন্ত বন্ধ হয়ে গিয়েছিল দুজনের মধ্যে। সুপ্রিম কোর্টের আপিল বিভাগের বিচারক নিয়োগ ও শ্রম আইন সংশোধন, অর্থাৎ সুপ্রিম কোর্টের বিচারক নিয়োগ এবং শ্রম আইন সংশোধন, এই দুটি বিষয় নিয়ে বঙ্গভবন এবং মানে গণভবনের মধ্যে চিঠি চালাচালি হয়। রীতি অনুযায়ী।
দেশের এই সংকটময় অবস্থায় যে বাংলাদেশের নতুন উপদেষ্টা যারা আছে এরা সবাই ব্যর্থ, এমন কিছু মন্তব্য তুলে ধরেছেন সাংবাদিক ইলিয়াস, যা ডক্টর ইউনূস এবং সমন্বয়ক যারা আছে তাদেরকে উদ্দেশ্য করে ছুড়ে দিয়েছেন কিছু কথা। তবে এই কথাগুলা প্রত্যেকটা কথাই গুরুত্বপূর্ণ সহকারে হয়তো আমাদের মেনে নিতে হবে, কেননা যেদিকে বর্তমানে বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় এখন সরকারের অবহেলিত কাজকর্ম চলছে, সরকার প্রত্যেকটা নির্দেশনাই দিচ্ছেন তাদের নিজস্ব আওয়ামী লীগের মন গড়া। তবে কি ডক্টর ইউনূস আওয়ামী লীগের শেখ হাসিনার পক্ষে কাজ করছেন? এমন কিছু মন্তব্য অনেকেই তুলে ধরেছেন, কিন্তু যতদূর জানা গেছে ডক্টর ইউনূস কখনোই শেখ হাসিনাকে আশ্রয় দেয় নাই, আওয়ামী লীগের পক্ষে কাজ করে নাই, এখনও করবে না। তবে এই বক্তৃতাগুলো কোথা থেকে আসছে অনলাইনের মাধ্যমে একটু শুনুন।
বললেন যে মাহফুজ আলম সাহেব নিজেও নাকি ফেসবুক স্ট্যাটাসে আরেকটা স্ট্যাটাস দিয়েছেন এবং সেখানে শেখ মুজিবের ছবি মানে নামানোতে যাদের দুঃখ হচ্ছে, যারা নাকি এটা প্রতিবাদ করছেন, তাদেরকে উনি বলেছেন তারা নাকি গণ আন্দোলনের সঙ্গে তাদের সেন্টিমেন্ট নাকি নাই, তারা নাকি তার বিরোধিতা করছে। তাই ভাবলাম হতে পারে ওনার তো অবজারভেশন। আমি ওটা পড়ার চেষ্টা করলাম, তা আমি ওটা পেয়েছি ওনার এইটা স্ট্যাটাসটা উনি ইংরেজিতে লিখেছেন। অনেক সময় হয় এরকম যে কেউ বাংলা লেখার চেয়ে ইংরেজিটা ভালো লেখেন, অথবা ইংরেজিতে মনের ভাবটা ভালো প্রকাশ করতে পারেন। হয়তো উনিও সেই গোত্রীয় একজন, কারণ আমি দেখেছি যে ওনার প্রায় ম্যাক্সিমামই ওনার গুরুত্বপূর্ণ স্ট্যাটাসগুলো উনি ইংরেজিতে লেখেন, ভালো ইংরেজি। তো সেটাই আমি পড়লাম, পড়ার পর আমি কি বুঝলাম, এটা আবার মিলাতে গিয়ে আমি দেখলাম যে দেশের অনেকগুলি পত্রিকা সেটাকে আবার অনুবাদ করে দিয়েছে। তা আমি প্রথম আলোর ভাষণটা নিচ্ছি, ওদের অনুবাদটা আমার পছন্দ হয়েছে। আমি এটা নিয়ে আরেকটু কথা বলতে চাই। আমি মনে করি কথাটা বলা উচিত যে আমি কি বলেছিলাম আর ওনারা কি ব্যাখ্যা দিচ্ছেন, এই দুটোর মধ্যে কোনো মিল নেই। মিল নেই এই কারণে উনি যেটা লিখেছেন সেটা হলো the fallen sheikhs, মানে পতিত শেখরা। শেখরা বলতে উনি শেখ মুজিব এবং শেখ হাসিনাকে বুঝিয়েছেন। এই পিতা এবং কন্যা কেন পতিত হয়েছে সেগুলো উনি ব্যাখ্যা করেছেন। করুন ব্যাখ্যা করতে পারেন। আমি এখানে দুই তিনটা জায়গা আপনাদের একটু পড়ে শোনাবো, না তিনটা জায়গায় আমি বেছে নিয়েছি, তিনটা জায়গায় আমি পড়ে শোনাবো। এক জায়গায় উনি লিখেছেন, যেটা নাকি বাংলা করলে যেটা হয়, আমি প্রথম আলো বাংলাটা পড়ে শোনাচ্ছি। সেখানে বাংলা যে কথাটা আসে সেটা হলো যে তবে শেখ তার ৭১ পূর্ব ভূমিকার জন্য সম্মান পাবেন যদি শেখের ৭১ পরবর্তী গণহত্যা, জোরপূর্বক গুম, দুর্নীতি, দুর্ভিক্ষ ও নিশ্চিতভাবে ৭২-এর সংবিধান যা বাকশাল প্রতিষ্ঠার পথ প্রশস্ত করেছিল, এসবের জন্য তার দল ও পরিবারের সদস্যরা বাংলাদেশের জনগণের কাছে ক্ষমা চান। মানে উনি বলতে চাচ্ছেন যে শেখ মুজিবুর রহমানের ৭১-এর আগে যে ভূমিকাটা ছিল, ৭১ পূর্ব মানে কি ৭০-এর নির্বাচন পর্যন্ত নাকি ৭১-এর ২৪শে মার্চ পর্যন্ত? উনি আসলে কি বলতে চেয়েছেন? যখন ৭১ পূর্ব বলেন তখন আমি ধরলাম যে ৭১-এর ৭ই মার্চ, ৭১-এর ২৫শে মার্চ পর্যন্ত, অথবা ৭১-এর যে ভাষণ অথবা আন্দোলন, এগুলো উনি বাদ দিচ্ছেন, এগুলো উনি অপরাধের পর্যায়ে পড়ে। তার আগের গুলো ব্যাপারে ওনাকে উনি সম্মান দিতে চান, দিতে পারবেন যদি তার দল এবং তার মানে যারা আছে তারা যদি তার এই সমস্ত কর্মকাণ্ডের জন্য জনগণের কাছে ক্ষমা প্রার্থনা করে। মানে শেখ মুজিব সম্মান পাবেন কি পাবেন এটা নির্ভর করবে যে তার দল।
তারা না আপনাদের এই ভারত প্রীতি আর আওয়ামী প্রীতির জন্য জীবন দেয় নাই।
আপনারা যদি নাকি জনগণের সামনে স্পষ্ট করতে না পারেন তাহলে আমরা কনফিউজড হব। আপনাকে স্পষ্ট একটা পক্ষ অবলম্বন করতে হবে, আপনি ভারতের পক্ষে, আওয়ামী লীগের পক্ষে নাকি না, এটা আমাদের জানা খুব জরুরি। এই মুহূর্তে কনফিউজড হয়ে থাকলাম, বাট আমার মনে হয় খুব সহসায় আমরা এটা জেনে যাব, তখন আমরা আমাদের মতামত জানাই দেব। এই দেশের মানুষ যারা সাধারণ মানুষ আপনাদেরকে ভোট দেয়, রাজনীতি করে না, তারাও না আওয়ামী বিরোধিতা করে তাই বিএনপির দলে ভোট দেয়। এমনিতে বিএনপি করার কোনো কারণ নেই, অন্য কোনো কারণ টারণ নাই আসলে ওইরকম। তো সেই জায়গাটা যদি নষ্ট করেন না তাহলে সামনে বিপদ হবে। কয়েকটা জায়গা যদি বলি যে এই যুদ্ধটা কেন হয়েছিল, বিডিআর হত্যাকাণ্ড, সেটার বিচার হইতে হবে। কমিটি গঠন করার কথা বলা হলো, এখন পর্যন্ত কিছুই করা হয় নাই। কয়দিন আগে স্বরাষ্ট্র উপদেষ্টা বললেন ওইটা নিয়ে এখনো তারা চিন্তা ভাবনা করছেন, ফাইনাল কিছু হয় নাই। এই জন্য আপনাদেরকে ক্ষমতায় বসায়নি। পরের দিন উচিত ছিল বাংলাদেশে কোথায় কোথায় রয়্যাল এজেন্ট আছে সব কটার এই দেশ থেকে বাইর করা, করা হয় নাই। বিডিআরের নিরীহ সৈনিকরা তারা জেলখানায় আছে এখন পর্যন্ত, বের করে নাই। উচিত ছিল পরের দিন তাদেরকে যেইভাবেই হোক, জেনারেল অ্যামনেস্টি হোক আর যেইভাবে হোক তাদেরকে করে দেয়া, করা হয় নাই। আলেমদেরকে বের করে দেওয়া দরকার ছিল, করা হয় নাই। এই ছাত্ররা এখন পর্যন্ত হাসপাতালে আহত অবস্থায় আছে, চিকিৎসার টাকা নাই, আপনারা সরকার থেকে কোনো সহযোগিতা করেন নাই এখন পর্যন্ত। গতকালকেও এক পত্রিকাতে নিউজ দেখলাম, যারা নিহত হয়েছে তাদের পরিবারকে এই স্যাবলামো করে 2 লাখ 5 লাখ না, অন্তত 5 কোটি করে টাকা দেওয়া উচিত, তারা এই দেশ স্বাধীন করেছে, দেওয়া হয় নাই। বাংলাদেশে গেল 15 বছরে ব্যাপক লুটপাট হয়েছে এই বিদ্যুৎ খাত নিয়ে, সেই জ্বালানি খাতের এখন পর্যন্ত একটা মামলা হয় নাই। আপনি এই ওর নাম কি আপনার দরবেশ বাবা সালমান এফ রহমানের বিরুদ্ধে মামলা হচ্ছে নীলক্ষেতে, সে এক ব্যবসায়ীকে পিটিয়ে মেরেছে। আরে ভাই, এই মামলায় তো সে তার কিছু হবে না, কারণ ওই কাজ তো সে করে নাই। সে যেটা করেছে সেটা দিয়ে 500 বছর তাকে জেলখানায় আটকে রাখা সম্ভব, 500 বার তার ফাঁসি হইতে পারে। তার কার সে হত্যা করেছে এই দেশে মানুষ, কাকে করেছে জানেন? এই যে শেয়ার বাজার আছে না, এই শেয়ার বাজারে ক্ষতিগ্রস্ত হয়ে সুইসাইড করেছিল কয়েকজন মানুষ, মনে আছে? তাদের হত্যা মামলা হইতে হবে এর বিরুদ্ধে। যেই পরিবারগুলো শেয়ার মার্কেটে ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের টাকা ফেরত দিতে হবে, তার সব প্রপার্টি বিক্রি করে নিলামে তুলে তারপরে সেই পরিবারগুলোর কাছে টাকা ফেরত দিতে হবে। যেই যে ব্যাংকের টাকা আত্মসাৎ করেছে সেই ব্যাংকের টাকা ফেরত দিতে হবে। হচ্ছে কিছু? কিছুই হচ্ছে না। শুনেছেন এখন পর্যন্ত? এই যে বিদ্যুৎ খাতের মিটার আপনার ডিজিটালাইজেশনের মাধ্যমে, প্রিপেড মিটারের মাধ্যমে যে কত কয় ইউনিট খরচ হচ্ছে কিচ্ছু কোনো কিছু জানা নাই, যা মন চাচ্ছে কাটে নিচ্ছে। সে মিটারের ব্যাপারে কোনো ব্যাপার হয়েছে এখন পর্যন্ত? কিছু করা হয়েছে? করা হয়নি। প্রবাসীরা প্রবাসী লাউঞ্জ তৈরি করছে, আরে ভাই, পাছার চামড়া লাল হয়ে যায় বাইরে কাজ করতে করতে। 10 বছর 15 বছর বউ পোলাপান থুইয়া মধ্যপ্রাচ্যে মানুষ বিদেশ খাটে, তার 5 মিনিট এয়ারপোর্টে যায় না, তার বসতে ইচ্ছা করে না, কখন সে পরিবারের কাছে যাবে তার ওই চিন্তা। আপনি এই বালের ভিআইপি লাউঞ্জ টাউন্স, প্রবাসী লাউঞ্জ টাউন্স করে তো লাভ নাই। তাদের জন্য দরকার ছিল 5 লাখ টাকা লাগে সৌদিতে যাইতে, ইন্ডিয়া থেকে যেতে লাগে 70,000। আমার দেশ থেকে কেন 70,000 টাকা একজন মানুষ সৌদিতে যেতে পারবে না? এইটা তার দরকার। একজন মানুষ বিদেশ যেতে চায়, তার পাসপোর্ট করতে কি কি সমস্যা হয় সেই সমস্যার সমাধান করেন। তার বিদেশ যেতে লোন দরকার, যেটা শ্রীলঙ্কা, নেপাল এইসব দেশগুলো করে, তার লোনের ব্যবস্থা করেন, বিদেশ পাঠানোর ব্যবস্থা করেন।